ফেরানো যাবে না টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন সমকামিতা বাড়তেছে আশঙ্কাজনক হারে এখন জেনা না ব্যবচার পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্যের কি ছয়লা এই যে গুন্ডা আমি মাস্তানি চিন্তাই কারা করতেছে যারা ইয়াং ছেলে পেলে এরা করতেছে এদেরকে ফিরাইতে হইলে কোরআন ছাড়া কোনো গতি নাই আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরআনের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আই আমি সেই মানুষগুলা যারা এক সময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত ইনারিল্লা চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরানের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত হয়েছে এই কিতাব পাক নাজিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করব ধুলা মুছব চুমু খাবো রেখে দিব এই জন্যে না বাবা মারা গেছে খুললাম পড়লাম সব বক্সায় দিলাম এই জন্যে না শুধু এই কিতাব পাক নাজিল করেছেন যারা আমরা হৃদয়ে ধারণ করি কোথায় ধারণ করি তো হৃদয়ে ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাবাত করব। বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো পাক আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর তৌফিক দান করেন তো প্রিয় ভাইরা চার নম্বর কাজ কোরআন শিখব পড়বো শেখাবো দর্শ দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে ইনশাল্লাহ কোরআন হবে রমজান মাসে অন্য কোনো বইও পড়ার দরকার নেই প্রয়োজনে কোরআন পড়েন হাদিস পড়েন আর কোরআন পড়েন কোরআন এবং হাদিস অন্য কোনো বই বিষয় বই পড়ার দরকার নেই আর লিস্ট এক মাস আপনি না পড়েন এরপরে আসি পাঁচ নাম্বার একটু বড় হয়ে যাচ্ছে যদিও আমি সংক্ষিপ্ত করে গোছাচ্ছি শোনেন পাস্তনা ভারতের রমাদান মাসে একটু ধৈর্য করেন রমাদান মাসে আমরা ফরজ ইবাদতগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিবছো যেমন সবার আগে কি সলা এই একটাই বল সলা নাই ইসলাম নাই সলাত নাই সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শোনে সলাত অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মানসারকে সলাতের মতো আম্মেদান ফাফাদকা ফরা কেউ যদি ইচ্ছা করে সলাতকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কাফারা কুফুরি করে সলা না পড়ার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে না কোন ইমাম বলেছেন তাকে জানাজাও দিবা না কোন কোন ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখবা কোন কোন ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ড শাস্তি দিবা আমি এমনি এমনি বলতেছি না ইমামদের কলগুলো পড়ে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন না তো ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে পড়লাম এমন না যারা নামাজি তারাও যদি নামাজে সচেতন না হই তাদের জন্যেও শাস্তি আসে এখানে বলা হচ্ছে মুসল্লিদের জন্য দুর্ভোগ যে মুসল্লিরা নামাজ সম্পর্কে গাফেল উদাসীন আবার যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং এই যে ছোটখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানায় সুরা মাউন পড়েন তাহলে মুসল্লিদের জন্য গাফেলতির যদি শাস্তি হয় তাহলে যারা পড়ে না ওদের কি হবে বলেন ওই যে ওই সুরাটা কি জানি নাম মুজাম্মিন না মুদাসির হাফেজ কোরআন কে আছে জাহান নামে যখন ঢুকানো হবে এই ফেরেস তারা জিজ্ঞাসা করবে কিসে তোমাদেরকে জাহান্নামে নামে নিয়ে আসলো কি পাপ করছিল তারা বলবে তখন তারা বলবে কলু তারা বলবে জাহান নামেরা বলবে কি বলবে তারা লাম নাকু মিনাল মুসাল্লিন আমরা মুসাল্লি ছিলাম না আমরা নামাজ পড়তাম না তাহলে বেনামাজির পরিণতি কি বলেন জাহান্নাম ওয়ালাম নাকুনু তুঈমুল মিসকিন আর আমরা মিসকিনদেরকে খাওয়াদ দিতাম না সুবহানাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সালাত আদায় করার তৌফিক দান করেন রমাদান মাসে শক্ত করে নামাজ ধরবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করব জামাতে পড়ার জন্য যদি জামাত ছুটেও যায় তাও এক পরে জামাত করে নেবেন সেটাও না পড়েন অ্যাটলিস্ট বাসায় পড়বেন রাজি আছেন যে নামাজের সাথে আরো অনেক ফরজ আছে না যেমন পর্দা কি ফরজ না ফরজ না জাগাত ফরজ না ফরজ না তারপরে আল্লাহর পাকের আনুগত্য করা এটা ফরজ না ফরজ না আনুগত্য তাওহিদ ফরজ না সন্ন্যদ এই জিনিসগুলো ফরজগুলোকে শক্ত করে ধরবো ইঞ্চল রাজি আছেন আর চার নম্বর হচ্ছে রমজান এটা কি পাঁচ নাম্বার না পাঁচ নাম্বার রমজান মাসে ফরজ ইবাদতগুলোতে সর্বোচ্চ গুরুত্ব দিবল রাজি ছয় নম্বর ছয় নাম্বার হচ্ছে এটা কত ছয় বলছে পাঁচ ছয় নাম্বার হচ্ছে ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের পাবন্দি ফরজের পাশাপাশি এবং নফলের মানে দেখেন ফরজ নামাজের আগে পিছে অনেক নামাজ আসে না সুন্নত দৈনিক বারো কাত শূন্যত যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতের ঘর নির্মাণ করা হবে কোন বারোডাকাত কাত ফজরের আগে দুই ফজলের আগে জোহরের আগে চার তারপরে দুই তারপরে মাগরিবের পরে এসার পরে মোট কথা হইল বারো এই বারো নাগাদ নামাজ যে ব্যক্তি দৈনিক পড়বে তার জন্য জানলাতে ঘর নির্মাণ করা হবে তো রমজান ছাড়া এগুলো ধরার উত্তম কোনো সময় আছে অনেক সময় মিস হয়ে যায় রমজানে যেন ধরি আমরা দান তারপরে এর পাশাপাশি দেখেন দৈনন্দিন অনেক শূন্যতের আমল আসে না বিভিন্ন কাজের দোয়া মাসুম দোয়া জিগির আজগার এগুলো আসে না এই প্রত্যেকটা কাজকে শক্ত করে ধরবেন আল্লাহ দান করেন আমিন যে কাজটা করবেন তার আগে জেনে নিবেন ওই কাজটা কিভাবে করলে সুন্নত হবে সকালে উঠে দিয়ে বাথরুমে যাবেন না উঠে আগে বসবেন চোখ ঘষবেন মুখ থেকে ঘুমের ভাব দূর করবেন তারপরে বলবেন মা জানা আহামদুলিল্লাহ তারপরে আপনি যাবেন আস্তে আস্তে বাথরুমে বাম পা দিয়ে ঢুকলেন স্তেঞ্জা করলেন ডান পা দিয়ে বের হবেন ঢোকার সময় দোয়া আছে আল্লাহ মিনি আউদি আমিন আল খুফি আল খাবাই বের হওয়ার সময় আলহামদুলিল্লাহ আল্লাফানি ও ফ্রনাক দোয়া আছে এগুলো শূন্য মোতাবেক কাজ করবেন বুঝাতে পারতেছি কাপড় পরবেন যে কোনো কাপড় পরবেন না যে কাপড় যে কাপড় যে সুন্নত নবী পড়তেন সেই সুন্নত পরবেন চেহারা নবীর মতো হতে হবে ক্লিন শেপ চেহারা চলবে না ক্লিন শেপ চেহারা চলবে না অনেকে মনে করেন যে এটা তো ফরস কিছু না এত এত তাচ্ছিল্য করেন কেন এটাকে করা মানে হলো নবীর সোলতকে জবাই করা পারি নাই এক মুষ্টি রেখে কাটেন সেটা আলাদা ইস্যু আলাদা মাস আলা। কিন্তু পুরুষের চেহারায় দাঁড়িয়ে থাকতেই হবে বি পোশাক আশাক থাকতেই হবে নবীর মতো আমরা আমাদের সংস্কৃতি নিয়ে গর্বিত না গর্বিত না ইসলামিক সংস্কৃতি কোনো দেশ জাতি বর্ণ নির্দিষ্ট করে আছে না সবার জন্যে আমাদের নবী কি আরবদের নবী না পুরো বিশ্বের নবী তাহলে আমাদের নবীর কি শুধু আরবরা পালন করবে না আমরা সবাই করব। এখন আমাদের সবার চেহারা নবীর শূন্য অনুযায়ী হতে হবে গোফ ছোট করতে হবে দাড়ি লম্বা করতে হবে পোশাক ঠিক করতে হবে টাকনুর উপরে কাপড় পরতে হবে এখন ছেলেরা পরে টাকনুর উপর কি হ্যাঁ ছেলেরা পরে টাকনুর নিচে আর মেয়েরা পরে কি উপরে এরপরে বসে ছেলের সাথে বাইকে দেখবেন হাঁটু পর্যন্ত দেখা যায় বিষয়টা এমন এখন হুজুর আপনারাও দেখেন না আমরা দেখি না আপনারা দেখান আমরা কি করি না আমরা দেখি না বরং আপনারা দেখান দেখালে আমরা চোখটা সরাই বলি আউজুবিল্লা হিমিন চোখে পড়লে আমরা কি বলি হি মিনের সৈতীব এখন আসেন আমাদের পোশাক আশাক কথাবার্তা চলাফেরা আমল খাওয়া ঘুম ব্যবসা বাণিজ্য যা আছে রাজনীতি অর্থনীতি সমাজনীতি সবকিছু নবীর অফিক ঢেলে সাজাইতে হবে রাজি কিনা রমজান মাসে এটা নিয়াদ করা যাবে ইনশা আল্লাহ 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 দান দান না আমিন